পাকা পটল দেখলেই ফেলে দেন, একটুখানি দেখে নিন আজকের ভিডিওটা। পাকা পটল আর ফেলবেন না। ঝুড়িতে দেখতে পেলাম অনেকগুলো পটল পেকে গেছে। গেছিলাম অ্যাকচুয়ালি পটলের রেসিপি কিছু করব সেই ভেবে, গিয়ে দেখি অর্ধেক পটলই পেকে গেছে। তাই ভাবলাম ফেলে না দিয়ে পাকা পটলগুলোকে বেছে নিয়ে খুব ভালো করে খোসা ছাড়িয়ে যেগুলি বড় সেগুলি তিন টুকরো আর যেগুলি ছোট সেগুলি দু টুকরো করে কেটে নিই। এবার পটলগুলি ধুয়ে নিয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে পটলগুলি দিয়ে একটু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে আবারও খানিকক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল স্পট এসে গেছে, সেই সময় একটি প্লেটে তুলে নিলাম। একই তেলে গোটা জিরে ফোড়ন দিয়ে তাতে দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। প্রয়োজন মতন লবণ দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, কিশমিশ দিয়ে খানিকক্ষণ আবারও কষে নিচ্ছি। দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এদিকে মশলাটা কষছে, আর এই সময়ের মধ্যে এখানে আমি একটা কাঁচা আলু নিয়ে ভালো করে পিল করে ধুয়ে ছোট ছোট টুকরো করে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর এখানে জল ছাড়াই এটাকে ফাইন পেস্ট বানিয়ে নিলাম। এবার এই আলুর পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, গোটা জিরে, Kashmiri red chilli powder, kasuri methi, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর সামান্য পরিমাণে লবণ। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো বেসন। বেসনটা দিয়েও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে। এদিকে মশলাটাও রেডি হয়েছে। তার মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি গরম জল। তার উপরে একটা জালি বসিয়ে দিলাম, এটা কোনোভাবে গ্রিস করে রাখা নেই। এইবার এই ব্যাটারটা নিয়ে তার থেকে ছোট ছোট করে বড়ির আকারে জালির ওপরে দিয়ে দিচ্ছি। তৈরি হবে আলু পটলের রেসিপি, তবে আলু যাবে বড়ির আকারে। এবার আট থেকে দশ মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বড়িটা কিন্তু খুব সুন্দর জমে গেছে, হাতে একটুও লাগছে না। এবার জালিটাকে আস্তে করে তুলে নিলাম। আপনারা চাইলে ঝাঁঝরি থালাও ব্যবহার করতে পারেন, আমি এখানে জ্বালিয়ে দিয়েছি। বড়িগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে আর এত সফট হয়েছে না, এটা ফেটালে পরেই কিন্তু এত সুন্দর হয়। এদিকে গ্রেভিটাও রেডি, আমি ভালো করে নেড়ে নিয়েছি। বড়িগুলো সব তুলে নিয়েছিলাম, সেগুলি এবার গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি, যেটা ওভেনের উপরে রেখেছিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে আর ধনে শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে একটি প্লেটে সার্ভ করে দিলাম। আলু পটলের এই ইউনিক রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।